এইভাবে স্টাফিং বানিয়ে momo করলে খুব ইজি। বাজারে দোকানে না গিয়ে বাড়িতেই এইভাবে আটা দিয়েই চটজলদি হেলদি এবং সুস্বাদু veg momo বানিয়ে ফেলুন। হ্যালো ফ্রেন্ডস, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটার momo, আটা দিয়ে veg momo. তো এই নরম তুলতুলে এবং হেলদি এই veg momo খুব সহজভাবে আমি কিভাবে বানাই দেখতে থাকুন। আটা দিয়ে এই veg momo বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম আটা। এই আটাটা নিয়ে নেব। প্রথমে আমি যেহেতু আটাটা মেখে নেব সেই জন্য এখানে আমি দুশো গ্রাম আটা নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেব দুই চামচ মতো রিফাইন্ড অয়েল। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো হাফ চামচ লবণ। দিয়ে ভালো করে আটাটাকে একটু ময়াম দিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে আটাটাই ময়াম দিয়ে দিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আটাটাকে মেখে একটু ডো মতো তৈরি করে নিলাম। এবার ভালো করে আটাটাকে মেখে নেব। মেখে নিলাম, নিয়ে দেখুন খুব সুন্দর একটা নরম ডো তৈরি করে নিলাম। নিয়ে এটাকে এবার একটু ঢেকে রেখে দেবো। ততক্ষণে আমি স্টাফিংটা তৈরি করে নেব। স্টাফিংটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দেবো দুই চামচ মতন রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি কিছুটা রসুন কুচানো, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। আর নিয়েছি অল্প একটু আদা কুচানো, আদাটাকেও আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, এই আদা কুচানোটাও দিয়ে দিলাম। নিয়ে আদা রসুনটাকে একটু ভেজে নেব। আদা রসুনটাকে একটু হালকা করে ভেজে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আর তিন চারটে কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কেটে কুচিয়ে রেখেছি। এই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ লঙ্কাটাকেও আদা রসুনের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটা ভালো করে একটু ভেজে নিলাম। এবার এখানে বাঁধাকপি দেখুন আমি একদম কুচিয়ে রেখেছি চপার দিয়ে, এই বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের গাজরকেও গ্রেট করে রেখেছি, এই গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। বাঁধাকপি গাজরটা দিয়েও ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এখানে একে একে কিছু উপকরণ দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দেবো রেড চিলি সস নিয়েছি, রেড চিলি সস দিয়ে দিলাম, হাফ চামচ মতো নিয়েছি, হাফ চামচ মতো রেড চিলি সস দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন টমেটো সস, আর দিয়ে দেবো হাফ চামচ মতন সয়া সস, আর দিয়ে দিলাম এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো। এবার সব শেষে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু নেড়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে ভালো করে একটু ভেজে পুরটা তৈরি করে নেব, স্টাফিংটা তৈরি করে নেব। এইভাবে স্টাফিং বানিয়ে momo করলে খুব ইজি। এইভাবে ভেজ momo রেসিপিটি ভালো লাগলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন কত সহজে কত সুন্দরভাবে স্টাফিংটা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্টাফিং তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। স্টাফিংটা ঠান্ডা হয়ে গেছে। এবার আটাটা যে মেখে রেখেছিলাম, দেখুন খুব সুন্দর সেট হয়ে গেছে, একদম নরম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। একটু হাত দিয়ে মেখে নেব। এবার এখান থেকে আমি একটা রুটির মতন লেচি নিয়ে নিচ্ছি। দেখুন একটা রুটির মতো লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি একটু আটায় ট্যাপ করে এটাকে বেলে নেব, লেচিটাকে বেলে নেব। আমি রুটির মতন বড় করে বেলে নিচ্ছি, একটু পাতলা করে, রুটির মতো বড় করে পাতলা করে বেলে নিলাম। এবার আমি এখানে একটা কাটার নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। দেখুন এটাকে ঘুরিয়ে আমি গোল করে কেটে নেব। একটা কেটে নিলাম, এইদিকে বসিয়ে আর একটা কেটে নেব। এটা কেটে নিলাম, আর এখানে একটা বসিয়ে আর একটা কেটে নেব। তিনটে মোমোর রুটি বেলা হয়ে গেল এবং সবগুলো একই সমান মাপের হয়ে গেল। এবার আমি সাইড থেকে এক্সট্রা আটাটা তুলে নিলাম। দেখুন একটা রুটি মতন করে বেলে তিনটে মোমোর রুটি বানিয়ে নিলাম। এবার দেখুন এখানে যে স্টাফিংটা তৈরি করে রেখেছি ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে মাঝে এক চামচ দিয়ে দেবো। দেখুন প্রত্যেকটার মাঝে আমি স্টাফিংটা দিয়ে দিলাম। এবার আস্তে করে আমি এইভাবে একটু করে মুড়ে নেব। দেখুন একটা momo তৈরি করে নিলাম। এবার আবার এইভাবে আমি একটা করে মুড়ে নেব। দেখুন দেখুন আরেকটা momo তৈরি করে নিলাম। দেখুন একসাথে তিনটে momo তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা momo বানিয়ে নেব। আমি এখানে আবারও একটা রুটির মতো লেচি নিয়ে নিয়েছি, নিয়ে আবার আস্তে করে রুটির মতন করে বেলে নেব। নিয়ে এইটা দিয়ে বসিয়ে আবার আমি গোল গোল করে কেটে নেব। আবার তিনটে একসাথে বেলে নিলাম। দিয়ে এগুলোতে আবার স্টাফিং দিয়ে দেবো, দিয়ে ওই একইভাবে মোমোগুলো বানিয়ে নেব।
একইভাবে মোমোগুলো বানিয়ে নিলাম। এবার আমি এই মোমোগুলোকে ভাপিয়ে নেব। মোমোগুলোকে ভাপাবার জন্য আমি গ্যাসে একটা ডেকচি চাপিয়ে কিছুটা জল চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা বাটির মতনই ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। দেখুন, একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আজকে আমি এইটাতে মোমোটা ভাপাবো। দেখুন, জলটা ফুট ধরে গেছে, গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে একটা করে momo দিয়ে দেব। এখানে আমি মোমোগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ সাত মিনিট আমি ভাপিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে momo, একদম তৈরি। পাঁচ সাত মিনিটেই ভাপানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে ঢেলে নেব। দেখুন কত সহজভাবে কত সুন্দরভাবে মোমোগুলো ছেড়ে চলে এসছে। নরম তুলতুলে momo তৈরি হয়ে গেল। কত সুন্দর আটার momo, veg momo তৈরি হয়ে গেল।